ব্যাটরা থানা থেকে একশো মিটার দূরে ভোলানাথ কবিরাজ লেনে বোমা ফেটে জখম হয়েছে এক শিশু। মঙ্গলবার দুপুরে তিনটে নাগাদ ঘটে এই ঘটনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সময় মাঠে ব্যাডমিন্টন খেলছিল বেশ কয়েকজন শিশু। আচমকাই মাঠের ধারে পড়ে থাকা একটি বোমকে মাটিতে ঠুকে দিলে বোমাটি ফেটে যায়। এই ঘটনায় গুরুতর জখম হয় নয় বছরের এক শিশু রোশন সিং। এছাড়াও শিশুটি তার ডান হাত এবং ডান চোখ গুরুতরভাবে জখম হয়েছে। তাকে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়েছে হাওড়া জেলা হাসপাতালে। সেখানেই শিশুটি চিকিৎসাধীন রয়েছে। এই গোটা ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। কে বা কারা এই বোমা রেখেছে তা নিয়ে তদন্ত শুরু করেছে ব্যাটরা থানার পুলিশ এবং হাওড়া সিটি পুলিশের গোয়েন্দারা।
তিনটের সময় দু তিনটে বাচ্চা খেলছিল, খেলতে খেলতে মাঠে কোনো বাজির কিছু পড়েছিল, বাচ্চা ছেলে, এখন সেটা বলা যাচ্ছে না বাজি না বোম, কেন পুলিশের এতে আছে, পুলিশ তদন্ত করছে, আমরাও দেখছি, সিসিটিভি আছে।
বাজি না বোম?
এবার সেইখান থেকে একটা আগুন ধরাতে একটা আওয়াজ হয়েছে বিকট, তারপর তার হাতে এবং চোখে চোট লেগেছে, সে হাওড়া হাসপাতালে এখন নিয়ে যাওয়া হয়েছে। এই অবধি।
তখন কি মাঠে কেউ ছিল?
না, মাঠে কেউ ছিল না, আওয়াজটা পেতেই সবাই বেরিয়ে এসেছে।
তাহলে আপনারা জানলেন কি করে?
আওয়াজ পেতে তারপর খবরাখবর হতে আমরা জানতে পেরেছি যে বাচ্চাটার অবস্থা এখন হাওড়া এমার্জেন্সিতে গেছে, মনে হয় ভর্তি নেবে, তারপর জেনে বাকিটা বলতে পারবো।
এখন বাচ্চাটার কি অবস্থা?
তিন চারজন খেলছিল, তিন চারজন বাচ্চা খেলছিল, রোজই খেলে এরকম সময় শীতকালে।
এরকম একটা এরকম একটা লোকালিটি থেকে বাজি বা বোম এলো কি?
হতে পারে আগের দিন জয়সওয়ালে বিয়ে বাড়ি ছিল, ওদের মানে অত্যাধিক বাজি ফাটা ছিল, সেই বাজি কোনো মিস ফায়ারিং হয়ে হয়তো মাঠে পড়েছিল, সেটাই ওরা বাচ্চা উৎসাহের সাথে জ্বালাতে গেছে, সেটাও হতে পারে। বাকি অন্য কিছুও যদি থাকে সেটা তদন্ত সাপেক্ষ, সেটা এখন আমার পক্ষে বলা সম্ভব নয়।
তিন চারটা ছেলে মিলে একটা পটকা জাতীয় জিনিস আগুন দিতে গেলে ইনজিওর্ড হয়, একজন ইনজিওর্ড হয় তাদের মধ্যে, ওর হাতে লেগেছে, ওর চোখের কাছে লেগেছে। সে এখন হাওড়া হসপিটালে ভর্তি আছে। আমাদের এখন প্রিলিমিনারি যেটা মনে হচ্ছে সেটা পটকা জাতীয় জিনিস আছে, বোমের কোনো অংশ আমরা দেখতে পাচ্ছি না। বোমে থাকলে বোম থাকলে আমরা স্প্লিন্টার ওর রেমনেন্টসগুলো পেতাম, সেটা নেই। আমরা তাও পিওটাকে ঘিরে রেখে দিয়েছি। এফএসএলকে আমরা রিকুইজিশন দিচ্ছি, ওরা এসে ডিটারমাইন করবে।
বাচ্চাটার কন্ডিশনটা কি আছে?
বাচ্চার কন্ডিশন এখন স্টেবল আছে, সে কথা বলছে, সব কিছু আছে, কিন্তু ওর এক- একটু অ্যাপারেন্টলি হাতে হাতে লেগেছে, ভালো হাতে লেগেছে, উড়ে যায়নি, চ- হাতে লেগেছে আর চোখের কাছে লেগেছে। ব্যান্ডেজ অবস্থায় ও ওর আহ, ওর কাছে ওর মা আহ, বাবা ওর সঙ্গে আছে, ওদের সাথে হাওড়া হাওড়া স্টেট জেনারেল হসপিটাল।
এখন কি বাচ্চাটা ঠিক আছে?
বাচ্চাটা অবভিয়াসলি মানে আহ, আমি দেখে আসিনি, ওটা ওখানে গিয়ে আপনারা আহ, বলতে পারবেন।
এটা কি
একজনই আছে ইনজিওর্ড, একজনই আছে। তিন চারজন খেলছিল, কিন্তু ইনজিওর্ড একজনই আছে যে আগুন দিতে গেছিল।
এটা কি দেশলাই কাঠি?
দেশলাই কাঠি সব ওই আহ, দিয়ে ওটা করছিল। বাচ্চার কাছ থেকে যার যেটা আমরা পেলাম, ও কথা বলার আহ, অবস্থায় আছে।
কত বছরের শিশু? বাচ্চাটির বয়স?
বয়স হচ্ছে এগারো বছর।